আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের এই যে 18 পৃষ্ঠার নতুন অধ্যায় সমানুপাত লাভ ক্ষতি। তো আজকে লাভ ক্ষতিতে যাব না, লাভ লস পরে করব। আজকে তোমাদেরকে সমানুপাতটা শেখাবো। এখানে প্রথমেই লক্ষ্য করছো কাজ আছে 19 পৃষ্ঠা। 19 পৃষ্ঠা একটা কাজ আছে। আমি সবসময় বলে দিয়েছি যে উদাহরণ যেগুলো দেওয়া আছে সেগুলো তো দেওয়াই আছে, করে দেওয়াই আছে, এগুলো বুঝিয়ে দিলে কাজটা পারবে। তবে আমি চাচ্ছি কাজটা বুঝিয়ে দিলে উদাহরণগুলো এমনিতে বুঝতে পারবে, তাহলে এক ঢালে দুই পাখি হয়ে যাবে। কেননা কাজ যখন করে দেবো তখন তোমাদের সমাধানটাও পেয়ে যাবে, তাই না? সো কথা না বলে আমি কিন্তু চলে যাচ্ছি সরাসরি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো 1 নম্বরটা, ধারাবাহিক নিচের অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। ধারাবাহিক অনুপাত কিভাবে প্রকাশ করব, ঠিক আছে, একটা ফলো করো, তাহলে বাকিগুলো এমনি পড়বে। তারপরে আমি সবগুলোই করে দেবো, ঠিক আছে। 1 নম্বরটা আছে তোমার 12 is to, is to শব্দের অর্থ হচ্ছে অনুপাত, হ্যাঁ, is to শব্দের অর্থ অনুপাত। 5 12, 5 অনুপাত 12। আচ্ছা, সমাধান করব যেভাবে, সমাধান প্রথম অনুপাত আমি সহজ পদ্ধতিতে করব। আমি সবসময় বলে থাকি যে এমন কোনো স্টুডেন্ট নাই যে বুঝবে না আমার এই অঙ্কগুলো, সমাধানগুলো। আমি সহজটাই তোমাদের মাঝে তুলে ধরছি। দেখো প্রথম অনুপাত কি আছে? প্রথম অনুপাত আছে 12 অনুপাত 17, তাই না? 12 অনুপাত 17। এই যে প্রথম অনুপাত যেটা আছে 12 অনুপাত 17, এই দুটাকেই গুণ করবে পরের অনুপাতের পূর্ব রাশি দ্বারা, ঠিক আছে। এই দুটাকে গুণ করবে 5 দ্বারা, তার মানে 12 গুণ 5 অনুপাত 17 গুণ 5। ওকে, এর পরবর্তীতে কি করতে হবে দেখো, আমরা গুণ করে দেব 5 বারে 60, 5 বারো 60 অনুপাত 5 7 35-এর 5, 5 একে 5 3 8। এবার দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত,
হ্যালো। হ্যাঁ ভাই, ওই যে মায়েরা মায়েরা আসছিল তো, আপনি যাইতে পারেনি স্কুলে, মায়েরা চলে গেল কালকে আর যাবো।
দ্বিতীয় অনুপাত হচ্ছে যে কত, এটা 5 অনুপাত 12, এটাকে গুণ দিব 5 গুণ।
মামি, আপনার মামিরা এসেছিল কালকে।
আচ্ছা, যখন আমি এই অনুপাত নিলাম তখন এই প্রথমটা দ্বারা নিলাম, এবার আমি এই অনুপাত যখন নিব তখন আমি এই পরেরটা দ্বারা দিব, ঠিক আছে।
পরে বললো না না, মায়েরা বললো যে থাকবো না, একবার ছিল তো, তো সকালে যাওয়া হয়। মা বলছে চলে গেল, তো চলে গেলে তো স্কুলে যাবোই না।
তাহলে 5 গুণ 17, তারপর হচ্ছে যে 12 গুণ 17, ঠিক আছে, অর্থাৎ এই 17 দ্বারা করতে হবে।
জানতে পারে জানাবো।
ওকে, তাহলে 5 17 85 অনুপাত, এবার 12 দিয়ে 17কে গুণ করতে হবে। 7 দুগুণ 14, 4, হাতে থেকে 1 2 1 2 রেখে 3, এক ঘর কাটা 7 1 7, 1 4, 7 3 10 0 2, 204, 204। ওকে, তাহলে আমরা এখন ধারাবাহিক, অতএব অনুপাত দুটির, আমি একটু নিচে লিখি তাহলে প্রত্যেকটা যাতে লেখা যায়, হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার বারবার মুছতে হবে না। অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত হবে, দেখো এই যে 60 85, 60 অনুপাত 85 হলো। আচ্ছা, তারপরে এখানেও 85 আছে, অবশ্যই এটাই হবে যে, আর এই জন্যই এর নাম ধারাবাহিক অনুপাত। এটা একটা একই হবে, সে একটা নিয়ে নিলাম 204। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে আমি যদি পরেরটাতে যাই, আর আমি বারবার তুলব না, একেবারে তোমরা যেহেতু স্ক্রিনে লক্ষ্য করছো, আমি পরেরটাতে চলে গেলাম, ঠিক আছে। দেখা যাক দুই নম্বরটা কি লক্ষ্য করছো, 23 অনুপাত 11, 23 অনুপাত 11 প্রথম অনুপাত আছে। তো যেহেতু প্রথম অনুপাত 23 অনুপাত 11 আছে, পরের অনুপাতটা কি আছে 7 অনুপাত 13, 7 অনুপাত 13, সো এটাকে 7 দিয়ে গুণ করতে হবে, 23 অনুপাত, সরি 23 গুণ 7 অনুপাত 11 গুণ 7, তাই না?
বাসভবনটা না
7 3 7 21-এর 1, 7 দুগুণ 14, 15 16, 61, তারপর 7 1 7,
হোটেলে।
তারপর হচ্ছে তোমার 7 1 7, বাস একটা হয়ে গেল। এবার দ্বিতীয় অনুপাত কি আছে তোমরা লক্ষ্য করছো, দ্বিতীয় অনুপাত আছে 7 অনুপাত 13। এবার এটাকে আমরা পরের অনুপাতের এই শেষেরটা দিয়ে গুণ করবো, অর্থাৎ উত্তর রাশি। তাহলে 7 গুণ 11 অনুপাত 13 গুণ 11, বাস মিলে গেল। 7 11 77, এই যে একটা মিলে গেল। এবার 13 দিয়ে 11কে গুণ করব, 3 1, এক ঘর কাটা 3 1, তার মানে কত হচ্ছে 43, 143। অতএব ধারাবাহিক অনুপাত তাহলে কি হচ্ছে দেখো, এই যে এটা মিলে গেল, তার মানে 161 অনুপাত 77 অনুপাত 143। ওকে, অনুপাত দুটির ধারাবাহিক অনুপাত এই দুটো। ওকে, আচ্ছা, উপরে দুটো যারা বুঝতে পারোনি এই দুটো করলে আরও বুঝে যাব ক্লিয়ারভাবে, ঠিক আছে? আমি যেহেতু কথা দিয়েছি সবগুলো করে দিব। তো প্রথম অনুপাত
তাহলে হচ্ছে কোনটা?
কত?
তাহলে বড় কোনটা হচ্ছে?
19 অনুপাত 25।
এটাই হচ্ছে। তাহলে এটা
আচ্ছা, তাহলে কি করতে হবে বলেছিলাম?
4 5 8 2, বুঝতে পারছো?
আচ্ছা, এই 19 গুণ এই যে 9 অনুপাত 25 গুণ 9, ঠিক আছে না? এই প্রথম রাশিকে পরের এই তোমার রাশির প্রথম পূর্ব রাশি দ্বারা গুণ করলাম, প্রথম অনুপাত দুটোকে পরের অনুপাতের পূর্ব রাশি দ্বারা গুণ করলাম, ঠিক আছে? তাহলে কত হয় দেখি, 9 নং 81-র 1, 9 9 8 9 17 অনুপাত, এটা দিয়ে এটাকে কাটলে 5 নং 45-এর 5, 9 দুগুণ 18, 4 22, 225।
বলছে যে কি বলছে যে সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজাতে নিচের কোনগুলা বড় থেকে ছোট সাজাতে।
এবার দেখো দ্বিতীয় অনুপাত,
আগে সর্বপ্রথম দেখতে হবে এর মধ্যে সব থেকে বড় কোনটা, বড় থেকে ছোট, একে ছোট থেকে
দ্বিতীয় অনুপাত হচ্ছে তোমার কত? দ্বিতীয় অনুপাতটা তুলে নাও, 9 অনুপাত 17। কি করতে হবে?
তাহলে হচ্ছে কেটে কেটে করবে।
এই 9কে এবার এইটা দ্বারা গুণ দেব, পরের অনুপাত যখন দেব তখন এটা দ্বারা গুণ দেব, ঠিক আছে? 17 গুণ 25, কত সহজ। তাহলে 9 দিয়ে 25কে গুণ করলে কত হয় সেটা আমরা আগেই কিন্তু পেয়েছি 225, এবং এটাই মিলবেই, ঠিক আছে? এটা মিলবেই, এটা 100%। আর 17 দিয়ে 425কে গুণ করলে হবে 425। অতএব ধারাবাহিক অনুপাত কত হচ্ছে দেখো, এই যে এটা তুলবো, তারপর দেখো এটার সাথে এটা মিল রয়েছে, সো এটার আর তোলার প্রয়োজন নেই। রাস্তার সামনে বাসা তো, গাড়ির সাউন্ড চলে আসছে, দিনের বেলা ভিডিওটা করলাম এই কারণে, মিলে গেল। এবার 4 নম্বরটা দেখো, প্রথম অনুপাত হচ্ছে 5:8। কি করতে হবে?
তাহলে হচ্ছে
প্রথম অনুপাত দুটিকে এই পরের অনুপাতে প্রথমটা দ্বারা গুণ করব,
5 8 2 5 5 এর গুলো হচ্ছে যে সব থেকে বড় কোনটা, এই দুটোর মধ্যে বড় কোনটা?
তারপর 8 গুণ আবার 12, ওকে, 5 12 60 অনুপাত 8 দুগুণ 16 6, 8 1 8 1 9।
এই দুটোর মধ্যে বড় থেকে সারা
এবার দ্বিতীয় অনুপাত,
এই দুটো তো সাদা, তাহলে এই দুটোর মধ্যে আবার ছোট কোনটা সাদা?
দ্বিতীয় অনুপাত কত? 12:17। কি করতে হবে? এই 12 গুণ প্রথম অনুপাতের এটা দ্বারা গুণ করতে হবে, তাই না? দ্বিতীয় মানে উত্তর রাশি দ্বারা, পূর্ব রাশি আর উত্তর রাশি। উত্তর রাশি আর পূর্ব রাশি কি জিনিস বুঝতে পারছো? এটা পূর্ব মানে আগে আর উত্তর মানে পরে, ঠিক আছে? উত্তর পূর্ব রাশি আর এটা উত্তর রাশি। তো যাই হোক, 12 গুণ 8 অনুপাত 17 গুণ 8।
দেখো
তো 12 গুণ 8, এই যে এখানে একবার পেয়েছি 96, অবশ্যই মিলবে, এই জন্যই এর নাম 27টা 56 6 8 1 8 আর 1 না, 27টা 56 6, হাতে 5, 8 5 13, 136।
বড় বড় দেখি তো আরো সহজ হয়, সাদাই হয়। এটা বড় থেকে সাদা নিয়ে
অতএব কি ধারাবাহিক অনুপাত, এই যে এখানে আমি লিখে দিলাম ধারাবাহিক অনুপাতটা কি হচ্ছে, এখানে তোমার 60 অনুপাত 96 অনুপাত 136। ওকে, তাহলে আজকের এই কাজটি 19 পৃষ্ঠার কাজটার মধ্যে দিয়ে আজকের ক্লাসটি এখানে সমাপ্ত ঘোষণা করছি। শিক্ষার্থী বন্ধুরা, আগামী দিনের আবারও নতুন পৃষ্ঠা থেকে শুরু করব।
এখন সাদা।
সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।